ইসলাহি মাহফিলের মূল উদ্দেশ্য থাকে বান্দা যেন জীবনটাকে গুনাহমুক্ত জীবন গঠন করার নিয়ম কানুন জানতে পারে, নতুন করে যেন প্রতিজ্ঞা করতে পারে যে আমি আর গুনাহ করব না। এই জাতীয় ইমানি চেতনা যে সমস্ত মজলিসগুলোর মধ্যে হয়ে থাকে এগুলাকে বলা হয় ইসলাহি মাহফিল। বর্তমানে আমাদের একটা ইসলাহের প্রয়োজন। সেই ইসলাহ হলো ইমানের ইসলাহ। ইমানের আবার ইসলাহ কি? ইমান কমে গেলে ইমানকে বাড়াইতে হয়। ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে শিরোনাম আনছে এইভাবে, ইমান কমে ইমান বাড়ে। ইমান কমে যাওয়াটা দুঃখজনক, ইমান বেড়ে যাওয়া শুকরিয়ার বিষয়। কিন্তু ইমান চলে যাওয়া সেটা কি? ইমান কমে যাওয়া দুঃখজনক, ইমান বেড়ে যাওয়া শুকরিয়া আদায়ের বিষয়। ইমান চলে যাওয়া এটা হলো উভয় জগতে আফসোসের বিষয়। আমাদের 90 ভাগ মুসলমানের দেশে ইমান চলে যাওয়ার হিড়িক চলছে। কিসের হিড়িক? হিড়িক চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ইউসবিহু কাফিরা। মানুষ সকালে ঈমান নিয়ে বের হবে, বিকালে বেঈমান হয়ে ঘরে ফিরবে। সন্ধ্যায় ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সকালে ঈমান হারা হয়ে ঘরে ফিরবে। ইয়াবিউ দীনাহু বিআরাযিন মিন আরাযিদ দুনিয়া, দুনিয়ার কোন সামান্য লোভে ঈমানকে বিক্রি করে দিবে। দুনিয়ার সামান্য লোভে ঈমানকে বিক্রি করে দিবে। সেটা ক্ষমতার লোভ হতে পারে, অর্থের লোভ হতে পারে, চেয়ারের লোভ হতে পারে। এরকম লোভে ঈমান বিক্রি করে দিবে এবং বিক্রি করার পর আবার ব্যাখ্যা দিবে যে আমার ঈমান যায় না। ঈমান বিক্রি করার পর আবার ব্যাখ্যা দিবে যে ঈমান কোনো সমস্যা নেই। আর যারা এই কাজের সমালোচনা করবে যে এটা তো ঠিক হয় নাই, কিন্তু ঈমান হরণ হয়ে যাওয়ার কাজ হয়েছে, সমালোচনা গ্রহণ করা দূরের কথা, উল্টা যিনি সমালোচনা করছেন তার 14 গোষ্ঠী উদ্ধার করবে, কেন তুমি আমার ঈমান নিয়ে কথা বলো?
তাহলে ঈমান কমে যাওয়া দুঃখজনক, ঈমান বেড়ে যাওয়া শুকরের বিষয়, ঈমান চলে যাওয়া একদম চিরতরে আফসোসের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা ক্বাবাইলু উম্মতি বিল মুশরিকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ সংঘটিত হবে না যতক্ষণ আমার উম্মতের একদল মুশরিকদের সাথে মিলিত না হবে। আমার উম্মতের একদল মুশরিকদের সাথে মিলিত না হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। নবী বলছে এমন একটা ঘটনা ঘটবে, এটা কিয়ামতের আগে ঘটবে। তো নবী বলছে ঘটবে 1500 বছর আগে। আপনারা বলেন কবে ঘটবে না চলছে? মুসলমান শিরিকি কর্মকাণ্ডে যায়, আবার হা হা করে বেটকায় মানুষের সামনে আবার বলে যে এবার আমরা মিলেমিশে উদযাপন করছি শিরিক। শিরিক শব্দটা বলে না, বলে উৎসব। কি বলে? উৎসব। তো ওইটা শিরিক, শিরিক মিলেমিশে পালন করছে। আমাদের দেশে 90 ভাগ মুসলমান, 90 ভাগের বেশি মুসলমান, এই কথা মানুষের দাবি। দাবি যদি সত্য হয় তাহলে তো সত্য, কিন্তু এর চাইতে বড় সত্য হলো এদেশের বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না। বেশি মুসলমান এটা ঠিক, কিন্তু বেশিরভাগ মুসলমান ইসলাম পালন। এই জন্য দেখেন 90 ভাগ মুসলমান তাদেরকে উপেক্ষা করে 6-7 ভাগ মানুষকে খুশি করতে চাইতেছে কিছু মুসলমান। কারণ তাদের টার্গেট হলো যে এই 6-7% খুশি রাখলে তাদের বড়রা, লিডাররা খুশি থাকবে, তারা খুশি থাকলে আমাদেরকেও খুশি করবে। আপনি ভাবতে পারেন, এত এত মুসলমান থাকার পরেও মুসলমানকে খুশি না করে 6-7% মানুষকে খুশি করছে মুসলমান, তার ইমানকে বিক্রি করে তাদেরকে খুশি করতেছে। কেন? তাদেরকে খুশি করলে তাদের পিছনে যারা তারা খুশি, আর তারা খুশি হলে হ্যাঁ, আমাদেরকেও খুশি করবে। এরকম যদি হয়ে থাকে দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। মুসলমান তো খুশি করবে একজনকে, আল্লাহ।